থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। সকাল থেকে অসাধারণ কিছু ছবি আমরা হাওড়া থেকে দেখতে পেয়েছি। এই সন্ধ্যায় উৎসবের আমেজটা হাওড়ায় কেমন প্রসেনজিৎ?
একেবারে সৃজিতা, আমি তোমাকে দেখাবো যে হাওড়ার চিত্রটা একটু একেবারে আলাদা রকম, কারণ আমি যেটা দেখাচ্ছি যে হাওড়ার মল্লিক ফটকে আমি রয়েছি এবং হাওড়ার মল্লিক ফটক থেকে দেখো প্রশাসনের আটোসাটো ব্যবস্থা এবং কোন রকমে এই মিছিল এই মিছিলে যেভাবে সাধারণত মানুষ যেভাবে ভিড় করছে এবং মানুষের কাছে সেরকম ভিড় করে ঢুকছেন এবং সেই পাশাপাশি আমি সেই ছবি দেখাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো, একদিকে মিছিল যেভাবে আসছে রামনবমীর ধ্বজ নিয়ে এবং সেই ধ্বজে দেখা যাচ্ছে যে হাজার হাজার মানুষ, তা অগণিত রামের ভক্তরা তারা পা মিলিয়েছে এবং সেই পায়েতে দেখা যাচ্ছে যে রামনবমীর যে মিছিল, সেই মিছিলে কোথাও অস্ত্র হাতে, আবার কোথাও বিনা অস্ত্র হাতে, হাতে তাদের ধ্বজা, সেই ধ্বজা নিয়ে তারা রাম মিছিল করছে। এবং আমি মিছিলে যারা অংশগ্রহণ, আমি একটু চিত্রটা দেখাতে বলবো, দেখতেই পাচ্ছ একের সঙ্গে স্লোগান, জয় শ্রীরামের স্লোগান, এবং সেই স্লোগানে সাধারণত মানুষ, আমি একটু কথা বলবো। আর আপনারা যে আজকে রামের নামে মিছিল, এই মিছিল কোথা থেকে কত দূর অব্দি বেরিয়েছে?
আমরা ফার্স্ট গেট থেকে বার করেছি, আর ওইখানে আমরা হাওড়া ময়দানে যাব, এখানে রামের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, ওইখানে পুজো করে আমাদের শেষ হয়।
এই মিছিলে মিছিলে কি কি আছে তোমাদের মিছিলে কি কি আছে?
রাম মন্দির হয়েছে, রাম মন্দিরে রামের মূর্তি আছে, ওইখানে পণ্ডিত নিয়ে যাচ্ছে, ওইখানে যাচ্ছে।
একেবারে তুমি দেখতেই পাচ্ছ সৃজিতা যে হাজার হাজার পুরো ভক্তরা তারা এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং সেই মিছিল থেকে তারা একই বার্তা দিতে চাইছে যে এই রামের নামে যে মিছিলে যে হাওড়া শহর জুড়ে প্রায় একুশটা একুশটা মিছিল, সেই একুশটা মিছিল রীতিমতন আজকে হাওড়ায় পুরো বিভিন্ন প্রান্তে শহর এবং গ্রামীণ প্রত্যেকটা জায়গায় এই জয় শ্রীরামের স্লোগানে মাতোয়ারা হয়েছে। এবং এই ছবি একেবারে রিপাবলিক বাংলায় তুমি দেখতে পাচ্ছ যে সারা দিন আজকে হাওড়া শহরে বিভিন্ন জায়গায় কোথাও খটিক সমাজে পা মিলিয়েছে তৃণমূল নেতারা, আবার এই রামের মিছিলেও পা মিলিয়েছে তৃণমূল নেতারা। তবে এই জায়গায় দাঁড়িয়ে থেকে কোথাও যেন রামকে খুঁজে পাওয়ার জন্যে প্রায় হাওড়া শহর জুড়ে ঐক্যবদ্ধভাবে একেবারে তৃণমূল নেতা সহ একাধিক নেতা নেতৃত্বরা তারাও কিন্তু এই রামের মিছিলে পা মিলিয়েছে। সৃজিতা।
হাওড়ার ময়দানের ছবিটা আমরা দেখতে পাচ্ছি পলা প্রসেনজিৎ। এর পাশাপাশি আমরা একটু নদিয়া চলে যাই, সেখান থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি পলাশ। পলাশের সঙ্গে আজকের যে শোভাযাত্রা নদিয়ার এবং প্রচুর মানুষের ভিড়, পলাশ এই ছবিটা একবার দেখবো, পাশাপাশি পুলিশের নিরাপত্তার ছবিটাও দেখবো।
একদমই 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 এই যে আমার পাশে পুলিশ দেখতেই পাচ্ছ, মিছিল কন্ট্রোল করছে পুলিশ, তুমি দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে বিধায়ক অসীম বিশ্বাস, তিনি রানাঘাট উত্তর পূর্বে দশ হাজার দশ হাজার মোটর সাইকেল নিয়ে আজকে তার বিধানসভায় এই রামনবমীর তিনি আজকে মিছিল করেছেন। আমি একবারে সরাসরি বিধায়কের কাছে চলে যাব। আজকে মূলত আপনাদের মিছিলটা কি?
মূলত আমাদের ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের আজকে অধিষ্ঠিত দিবস। পাঁচশো বছর পরে পশ্চিমবঙ্গের আজকে প্রায় এক কোটি কুড়ি লক্ষ সনাতনীরা আমাদের ভগবান শ্রী শ্রী রামচন্দ্রকে আজকে পূজিত করছে এবং আমরা শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে আমরা ভগবান রামচন্দ্রকে আমরা আজকে গ্রহণ করে নিয়েছি, বরণ করে নিয়েছি। আজকে বগুড়ার আইটিআই কলেজ মাঠে হাজারো হাজারো সনাতনের সেবক, হিন্দু সম্প্রদায়ের সমস্ত সনাতনীরা ভগবান রামচন্দ্রকে আজকে পূজন করবার জন্য আজকে তারা রাস্তায় নেমেছে। আমি একজন হিন্দু সনাতন।
বেশ, আর সেই ছবি আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখতে পাচ্ছি। ধন্যবাদ পলাশ।